সিদ্দিক এই বলে তানার কন্যা আয়েশার কাছে গিয়ে বললেন, ও আমার কন্যা আয়েশা, একবার তুমি বলো নবীজি ইন্তেকালের আগে তানার মাটি মানজিল কোন জায়গায় হবে, এ ব্যাপারে কোনো কথা কি তোমায় বলে গিয়েছে? আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, ও আমার আব্বা জান, এক তারিখ আল্লাহর নবী আমার কোলের ওপরে মাথা দিয়ে শুয়েছিলেন। এ সময় আল্লাহর হাবিবকে আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, দুনিয়া জমিনে সব নবীরা তো বিদায় নিয়েছে, আপনিও দুনিয়া জমিন থেকে একদিন চলে যাবেন, তবে চলে যাওয়ার পর কোন জায়গাতে আপনার মাটি মানজিল হবে? আমি আমার প্রিয় নবীকে বললাম, আপনি কি মক্কাতুল মুকাররমায় থাকবেন, আপনি কি মদিনাতুল মুনাওয়ারায় থাকবেন, নাকি আপনার আব্বা মায়ের পাশে থাকবেন? নবীজি আমার কোনো কথা জবাব না দিয়ে প্রিয় নবী আমার চোখের দিকে তাকিয়ে বলেছিল, ও বিবি আয়েশা, আজকে আমি তোমার ঘরে যেমন ভাবে আমি আছি, ও আয়েশা, এমন করে দক্ষিণ দিকে আমার মাথা, মানে মদিনাতুল মুনাওয়ারা থেকে দক্ষিণ দিকে হলো আল্লাহর কাবা বাইতুল্লাহ। আমাদের ভারতবর্ষ থেকে পশ্চিম দিকে যেমন কাবা বাইতুল্লাহ, মদিনাতুল মুনাওয়ারা থেকে দক্ষিণ দিকে আল্লাহর কাবা বাইতুল্লাহ। ও আমার বিবি আয়েশা, আমার এমন করে দক্ষিণ দিকে মাথা, আর আমার আমার এমন করে আপনার দেখা গেল আপনার উত্তর দিকে পা, যেভাবে আমি শায়িত আছি এই জায়গায় আমার ইন্তেকালের পর এই জায়গায় যদি আমি তোমার ঘরে অবস্থান করি, ও আয়েশা, তোমার কি কোনো আপত্তি আছে নাকি? কোন কোন কেতাবের ভিতরে এসেছে, না না না, আল্লাহর নবীর দক্ষিণ দিকে মানে কেবলার দিকে নবীজির মুখ ছিল, নবীজির মাথাটা ছিল, আর আপনার পূর্ব দিকে পশ্চিম দিকে তানার পা ছিল। এভাবে করে নবীজির আপনার চেহারা মোবারকটা দক্ষিণ দিকে মানে কেবলার দিকে ছিল। ও আয়েশা, এভাবে যদি আমার ইন্তেকালের পর আমার ওফাতের পর আমি তোমার ঘরে শায়িত হই, তাহলে তোমার কি কোনো আপত্তি আছে নাকি? এ সময় আম্মা আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা তো আমার জন্য বিরাট একটা সৌভাগ্য, আপনার ওফাতের পরে আপনি যদি আমার ঘরে শায়িত হন, আমি আয়েশা আমার জীবনটা ধন্য হয়ে যাবে। আপনার উম্মতেরা আমার আপনার মাজার জিয়ারাত করতে এসে আমার হোসনা মোবারকটা তারা দেখে যাবে। ও আমার আব্বা জান, না না না, আল্লাহ নবীকে অন্য কোন জায়গায় দাফন দেওয়া যাবে না। নবীজি আমার যে জায়গাতে ইন্তেকাল করেছেন, নবীজির জিসম মোবারক সরিয়ে নিয়ে ওই জায়গাতে তানায় দাফন দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবু বকর হুজুর বাইরে এসে সাহাবা একরামদের বললেন, এই চিন্তার সমস্যার সমাধান হয়ে গেল। আমার কন্যার কাছে নবীজির ওসিয়ত ছিল, তাই নবীজি যেভাবে বলেছেন ওইভাবে নবীজিকে দাফন দেয়া হবে। আমার ভাইজানেরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা নামাজের ইমাম এককভাবে কেউ ছিল না। প্রথমে বয়স্ক সাহাবা একরামগণেরা নামাজ আদায় করলেন, তারপরে আপনার যুবকেরা নামাজ আদায় করলেন, তারপরে মেয়েরা আদায় করলেন, তারপরে বাচ্চারা আদায় করে নবীজির ওসিলা দিয়ে তাদের জীবনের গোনাগুলি মাফ করিয়ে নিয়ে আপনার বুধবার দিন আমার ভাইজানেরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাফন দেওয়া হয়েছিল। এই দাফন দেওয়ার পরেই সাহাবে কেরামগণেরা বললেন, এমন করে খলিফা হবেন কে? কারণ নবীজি সোমবার ইন্তেকাল করেছেন আর বুধবার দাফন হয়েছে। এই তিনটে দিন নবীজির ওফাতের পর আর আবু বকর সিদ্দিক তিনি খলিফা হন নাই। এই তিন দিন খলিফা ছাড়া টোটাল আরব সাম্রাজ্য আপনার পরিচালিত হয়েছিল। পরিশেষে সাহাবে কেরামগণেরা তানার আলোচনায় বসলেন যে এই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে খলিফা হবেন কে? তবে কোন কোন মুসান্নিফ বলেছেন নবীজির ইন্তেকালের পর আর দাফনের আগে সাহাবে কেরামগণের একটা মাশওয়ারা করে নিয়েছিলেন যে খলিফা হবে কে। কিছু সাহাবীরা বলেছিলেন যে আমাদের দাবি হলো খলিফা হবেন ওমরে ফারুকের মতো কঠোর হৃদয়ের একজন ব্যক্তি। কোন কোন সাহাবীরা বললেন না না না, ওমরে ফারুক খুব কড়া মেজাজের, উনি নন, খলিফা হবেন নবীর জামাতা ইমাম হাসান হোসাইনের আব্বা হযরত আলী উল মুর্তজা রাদিয়াল্লাহু আনহু। আমার ভাইজানেরা, সাহাবে কেরামদের ভিতরে ইখতিলাফ ছিল। এই ইখতিলাফের পরে এ সময় কিছু যারা নেতৃত্ব স্থানীয় সাহাবে কেরামগণেরা ছিলেন, হযরতে তালহা, হযরতে আবু উবাইদা, হযরতে আপনার আবু উবাইদা ইবনুল জাররাহ, হযরতে মুসাইব ইবনে উমায়ের, হযরতে আম্মার, হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু আনহুম, তানারা এক জায়গায় বসে গোটা সাহাবে কেরামদের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে অন্য সাহাবীদের থেকে আবু বকর সিদ্দিকের মর্যাদা কত, আমি একটু তোমাদের কাছে বলতে চাই, আর তখনই তোমরা বুঝতে পারবে যোগ্যতম খলিফা হওয়ার প্রধানতম জায়গায় সবথেকে কে দৌড়ে আছে। আমার ভাইজানেরা, এ সময় সাহাবে কেরামগণেরা বললেন, শোনো, নবীজির কাছে বয়স্কদের ভিতরে যিনি প্রথম কালেমা পড়েছেন উনি হলেন আবু বকর সিদ্দিক। তানার এক নম্বর, এটি হচ্ছে একটি নাম্বার। দ্বিতীয় তানার নাম্বারের দিক দিয়ে তানার দ্বিতীয় নাম্বার হলো নবীজি তিনি বিশ্বস্ত সঙ্গী। তানার তৃতীয় নম্বর ক্যাটাগরি হলো আল্লাহ নবীর মেরাজ বিশ্বাস করে নিয়ে নবীজির কাছ থেকে তিনি সিদ্দিক লাকাব পেয়েছিলেন। চার নম্বর তানার একটি সুন্দরতম নিদর্শন হলো আল্লাহ নবীর সঙ্গে তানার কন্যাকে বিবাহ দিয়ে তিনি আত্মীয়তার সম্পর্ক গড়েছেন। চার নম্বর নিদর্শন হলো আবু বকর হুজুর আল্লাহ নবীর সঙ্গে তিনি হিজরত করেছেন, মানে পাঁচ নম্বর নিদর্শন এটি। আল্লাহ নবীর সঙ্গে তিনি হিজরত করেছেন। তারা ছয় নম্বর আপনার নাম্বার হলো আল্লাহ নবীকে মহাব্বত করতে গিয়ে সাপড় সাপের কামড় খেয়েছেন, তারপরেও নবীজিকে তিনি ডাকতে দ্বিধাবোধ করেছেন। ও নবী সাহাবীরা, আবু বকর হুজুর নবীজিকে যে মহাব্বত আর ভালোবাসা দিয়েছেন, আমাদের ভালোবাসা থেকে আবু বকরের ভালোবাসার দাম আরো বেশি। আল্লাহ নবী নিজের জবানে বলেছেন, আমার তামাম উম্মতের আর সারা জীবনের আমাল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের এক রাতের আমাল যদি আর এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের ওই এক রাতের আমালের পাল্লাটা আল্লাহ দরবারে ভারী হয়ে যাবে। এটাও তানার আর একটা ক্যাটাগরি, এটাও তানার আর একটা প্লাস পয়েন্ট। আল্লাহ নবী সাহাবে কেরামগণেরা বললেন, ও নবী সাহাবীরা, আল্লাহ নবী বলেছিলেন আমার অসুস্থতার সময় মদিনার মসজিদে ইমামতি করবে আমার আবু বকর, আবু বকর ছাড়া অন্য কেউ নয়। এটাও আবু বকর সিদ্দিকের খলিফা হওয়ার জন্য একটি প্লাস পয়েন্ট। সুতরাং তিনি নবীজির জীবন দশায় মদিনার মসজিদে সতেরো ওয়াক্তের নামাজ আদায় করিয়েছিলেন। শুধু তাই নয়, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যারা সম্পর্কে প্রিয় নবী বললেন, কিয়ামতের মহাময়দানে আল্লাহ পাকের দরবারে আমার উম্মতের ভিতর থেকে, আমার সাহাবে কেরামদের ভিতর থেকে যিনি প্রথম যাবেন উনি আর অন্য কেউ নয়, উনি হলেন আবু বকর সিদ্দিক। জোরে বলেন সুবহানাল্লাহ। এতগুলি প্লাস পয়েন্ট, এতগুলি ক্যাটাগরি থাকার পরে সব সাহাবীরা বললেন আবু বকর তিনি হবেন আউয়াল খলিফা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। তারাদের দল বলে তুমি প্রিয় দরবে, মেঘ বলে পানি হয়ে তুমি নবী সরবে, মানুষের কাছে তুমি রহমের বন্ধন, মানুষের কাছে তুমি রহমের বন্ধন। চাঁদ বলে আমি নয় তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বপ্নের ভিতরে আবু বাকার হুজুরকে নবীজি মাথায় হাত বুলিয়ে বললেন, আবু বাকার, চিন্তার কোনো কারণ নেই, খুব তাড়াতাড়ি তুমি আমার সঙ্গে আল্লাহর জান্নাতে মিলিত হবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আবু বাকার হুজুর চিন্তা করেছিলেন, তাহলে আল্লাহর নবীর সঙ্গে দিদার করাটা আমার জন্য খুব তাড়াতাড়ি হয়ে গেছে, সময় আর বেশি নাই। তানার যখন শরীর অসুস্থ, অনেক ডাক্তারদের আনা হলো ট্রিটমেন্ট করার জন্য। ডাক্তাররা বলল, এনার কলিজাটা পুড়ে গেছে, ইনি বিরাট আঘাত পেয়েছেন। ডাক্তাররা এটাই তানার এই রোগ নির্ণয় করলো। সাহাবে কেরামগণেরা বললেন, এই মানুষটা এই বয়সে জানার জন্য তানার অন্তরটা পুড়িয়েছেন, জানার হৃদয়টাকে আপনার মানে বেদনার জন্যে আগুনে জ্বালিয়ে দিয়েছেন। ওই বেদনাটা অন্য কোনো বেদনা নয়, ওটা নবীজির বিচ্ছেদের বেদনা, ওটি নবীজি চলে যাওয়ার বেদনা। আবু বাকার হুজুর সহ্য করতে না পেরে তানার অন্তরটা মহাব্বাতের কারণে পুড়ে গিয়েছিল। এবং একটা সময় তানার বয়স যখন হয়ে গেল তেষট্টি বছর, নবীজিও ইন্তেকাল করেছেন তেষট্টি বছর বয়সে। সোমবার দিন নবীজি ইন্তেকাল করেছেন বারোই রবিউল আউয়াল। আর আবু বাকার সিদ্দিক, এটা চলছে জমাদিউল আউয়াল, আর এর পরের মাস হচ্ছে জমাদিউস সানি। জমাদিউস সানি চাঁদের বাইশ তারিখে সোমবার দিন আমার ভাইজানেরা আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এ ধুলির ধরা থেকে তিনি বিদায় নিয়েছিলেন। সবাই বলুন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। তবে চলে যাওয়ার আগে তিনি ওসিয়ত করে গিয়েছিলেন যে আমার ওফাতের পর আমাকে গোসল দেবে, নবীজিকে যে গোসল দিয়েছে আলী রাদিয়াল্লাহু আনহু, ও আলী তুমি আমায় গোসল দেবে, আর আমার জানাজা নামাজের ইমাম হবে আমার বন্ধুবর নবীজির কাছের একজন সাহাবী, যিনি হলেন উমার ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। এই আবু বাকার হুজুরের ওসিয়ত অনুযায়ী তানাকে গোসল দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, তানা জানাজা নামাজের ইমামতি করেছিলেন হযরত উমার ফারুক রাদিয়াল্লাহু আনহু। যখন আবু বাকার হুজুর দুনিয়া থেকে বিদায় নিচ্ছেন, তখন তানার আব্বা আবু কুহাফা, আমার ভাইজানেরা, তখনও তিনি হায়াতে ছিলেন। তখন তানার বয়স হয়েছিল আপনার সাতানব্বই বছর, আর আবু বাকার হুজুরের বয়স ছিল ইন্তেকালের সময় তেষট্টি বছর। উমারে ফারুকের খেলাফতের জামানায় আবু বাকার হুজুরের আব্বা আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তিনি বিদায় নিয়েছিলেন একশত বছর বয়সে। আর আবু বাকার হুজুর তিনি বলেছিলেন, আমায় গোসল দিয়ে আমায় কাফন অন্য কোনো কাপড় দিয়ে দেবে না, যে পুরাতন কাপড় আমি পরি এই পুরাতন দুটি কাপড় আমায় কাফন হিসাবে দেবে, আর একটা কাপড় যেটা আমার বাইরে থেকে তোমরা ইচ্ছা মতো নতুন কোনো কাপড় দিতে পারো, তবে আমার লাশটা নিয়ে গিয়ে জানাজা আদায় করিয়ে আমার বন্ধু, আমার নবী, আমার মহাব্বতের যিনি মানে একেবারে অন্তরঙ্গ বন্ধু, সেই আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে মুকাদ্দাসের কাছে গিয়ে আমার পক্ষ থেকে সালাম জানাবে। জানানোর পরে বলবে, আপনার প্রিয় বন্ধুকে আপনার কাছে রাখা হয়েছে, এটা বলার পরে যদি দরওয়াজা খুলে যায় তাহলে আমাকে ওখানে দাফন করে দিও, আর যদি দরওয়াজা না খোলে তাহলে জনসাধারণের কবরস্থান জান্নাতুল বাকিতে দাফন করে দিও। আমার ভাইজানেরা, ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ওসিয়ত অনুযায়ী তানায় দাফন আপনার জানাজা পড়িয়ে আর তানার লাশ মোবারকটা নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর মাজারে আতাহারের পাশে যখন নিয়ে যাওয়া হলো আর সালাম দিয়ে বলা হলো, বন্ধুর লাশ বন্ধুর কাছেই আনা হয়েছে। আমার ভাইজানেরা, এটা বলার সঙ্গে সঙ্গে দেখা গেল প্রিয় নবীর রওজা মোবারকে দরওয়াজাটা এমনি এমনি খুলে গিয়েছিল। আরো মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। ও নবীর উম্মতেরা, আল্লাহ নবীর আর তানার রওজা আতাহারের পাশে একটু নিচের দিকে নবীজির মস্তক মোবারক যে জায়গায়, ওখান থেকে নিচের দিকে এই জায়গাতে কবর খোঁড়া হলো। ও আমার ভাইজানেরা, নবীজির পাশেই তানাকে দাফন দিয়ে দেয়া হয়েছিল। আল্লাহর নবীর প্রিয় সাহাবী, মোহাব্বতের সাহাবী, হিজরতের সঙ্গী, আল্লাহ নবীর হাতে হাত দিয়ে প্রথম ইমানের কালমা পড়া সাহাবী নবীজির পাশে জনমের মতো মাটি মঞ্জিল হয়ে গেল তানার। গোটা সাহাবে কেরামগণেরা মাটি মঞ্জিল করার পরে ঝরঝর করে কাঁদতেছিলেন আর বলতেছিলেন, আল্লাহ নবীর ওফাতের পর, নবীকে হারানোর পর আমরা জানা চেহারা মোবারক দেখলে পরে অন্তরটা আমাদের ইতমিনান হতো। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু উনি দুনিয়া জমিন থেকে বিদায় নিলেন, মানে আমাদের নবীর মহব্বতের সাহাবীকে আমরা বিদায় দিয়ে দিলাম। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবীকে দাফন দেওয়ার পর সাহাবীরা যে কষ্ট পেয়েছিলেন, আবু বকর হুজুরকে দাফন দেওয়ার পর সাহাবীদের অন্তরে ওই রকম কষ্ট অনুভব হয়েছিল। সাহাবীরা কাঁদতে কাঁদতে যে যার মতো বিদায় নিয়ে চলে যায়। আবু বকর হুজুরের ইন্তেকালে গোটা মদিনা জমিনে একদিন পর্যন্ত কারোর উনানে হাড়ি চড়ে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের উসিলায়, ও আমিনার নয়ন মনি সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। একটু আগে আগে চলে আসবে, একটু আগে আগে আসবে। তোমারি ওসিলা দিয়া কাঁদিলেন আদম ও হাওয়া, হইল মাবুদের দয়া, কবুল করিলেন দোয়া। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া রাসূল সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। হে নবী আমরা আপনার দেওয়ানা, আপনি যে মোদের নজরানা, যেতে চাই সোনার মদিনা, হবে কি আপনার ইশারা? ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমিনা, নবীজির দাইমা হালিমা, নবীজির রওজা মদিনা। ইয়া নবী সালামুন আলাইকা, ইয়া হাবিব সালামুন আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম দাইমান আবাদা। বালাগা।